আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মাহিরা মৎস্য হ্যাচারি এবং ফিশটেক বিডি পক্ষ থেকে আমি আজহারুল ইসলাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করব এসএ টাইগার অথবা ছিপি টাইগার, উমুক টাইগার। এখন কিন্তু অনেক টাইগার তেলাপিয়ার নাম চলে এসেছে, মানে টাইগার মনোসেক্স তেলাপিয়া। আসলে কি টাইগার বলতে কি কোনো তেলাপিয়া আছে বা কোনো কিছু নাকি? টাইগার বলতে কি কোনো কিছু? অ্যাকচুয়ালি টাইগার বলতে কোনো কিছুই না, কারণ অনেকে অনেক ধরনের নাম দিতেছে, যে যেভাবে পারতেছে। আসলে মনোসেক্স তেলাপিয়া হলো হরমোনের উপরে ডিপেন্ড করে। যদি মাছটাকে আপনার 100% hormone treatment full fill up করা হয়, তাহলেই সেটাকে আপনারা ধরে নিতে পারবেন যে এটা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া। আর এই হরমোনটাই হচ্ছে মূল। আপনার একটি ছোট রেণু থেকে, মানে একদিনের বাচ্চা থেকে 28 দিন পর্যন্ত যে হরমোন ট্রিটমেন্ট করানো হয়, সেটাই কিন্তু সাধারণত মনোসেক্স তেলাপিয়া। এটাকে এখন যে যেভাবে পারতেছে, আপনার এক একজনে বলতেছে S A Taiger tilapia, আরেকজনে হাইব্রিড টাইগার তেলাপিয়া ইত্যাদি, মানে টাইগার নাম দিয়ে নতুন নতুন নাম দিয়ে মানুষকে প্রতারিত করা হচ্ছে। তাই প্রিয় দর্শক শ্রোতা, যারা মনে করেন মনোসেক্স তেলাপিয়া চিনতে চান, আমি আপনাদেরকে কিছু স্টেপ নিয়ে আলোচনা করার চেষ্টা করব। মনোসেক্স তেলাপিয়ার কখনোই কিন্তু আপনার সাদা, মানে সাদা থাকবে না, ওটার গায়ে মানে দাগ থাকবে। আর মনোসেক্স তেলাপিয়া কিভাবে তৈরি করা হয়, সাধারণত আমরা জানি স্ত্রী এবং পুরুষ এই দুই তেলাপিয়ার মাঝে কিন্তু স্ত্রী তেলাপিয়া মানে ছোট থাকে, গায়ে গর্তে ছোট থাকে, কিন্তু পুরুষ তেলাপিয়া দেখতে বড় হয় এবং প্রোটিন কিন্তু ওর বেশি থাকে। সেক্ষেত্রে মনোসেক্স তেলাপিয়া মানে আমরা যে মনোসেক্স তেলাপিয়া কাকে বুঝি, যে পুরুষ তেলাপিয়া আছে হরমোন মানে টেস্টোস্টেরন হরমোনের মাধ্যমে কিন্তু আপনার স্ত্রী তেলাপিয়াকেই কিন্তু আমরা মানে শুক্রাণু বা ডিম্বাণু যা আছে ওটার জরায়ু নষ্ট করে আমরা পুরুষে রূপান্তরিত করি এই 28 দিনে হরমোনের মাধ্যমে। হরমোনটা কিভাবে খাওয়ায়? আসলে আমরা যে এসিআই নার্সারি ফিড আছে সেই ফিডের সাথে এই হরমোনটা সুন্দরভাবে আমরা মিক্স করে নিই। তারপর এটা একটা স্টেপ আছে, প্রত্যেকদিন সকালে বিকালে এভাবে কিন্তু খাওয়ানো হয়। আর এই মনোসেক্স তেলাপিয়া চেনার ক্ষেত্রে অবশ্যই মনোসেক্স তেলাপিয়ার শরীরে খাঁজ কাটা থাকবে কালো কালো, আর যেটা সাধারণ তেলাপিয়া সেটা একবারে ফুললি সাদা হয়ে থাকবে। তাই প্রিয় দর্শক শ্রোতা, যারা মনে করেন এই মনোসেক্স তেলাপিয়া চিনেন না, এই চেনার ক্ষেত্রে কিভাবে কি না হ্যান ত্যান, তাদেরকে আমি অবশ্যই বলবো মনোসেক্স তেলাপিয়া যদি যার কাছ থেকে নেন, এখন অনেকেই মাছ দেয়, আমি আপনাদেরকে বলবো ওর কাছ থেকে এই মাছের গ্যারান্টি নেবেন। অবশ্যই ওর বায়োডাটা, ওর এনআইডি নিয়ে তারপর ওর কাছ থেকে মাছ নেবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা প্রতারিত হবেন না। কারণ আপনাকে যদি এনআইডি দিয়ে আপনাকে এই মাছটা দেয়, এখন কিন্তু অনেকেই মাছ দিতেছে, আমি দিতেছি বা অনেকেই দিতেছে, সকলেই কিন্তু কাকে থয়ে কাকে বিশ্বাস করবেন? কারণ একজনে টাইগার বলে চালাইতেছে, আর একজনে ফিলিপিন বলে চালাচ্ছে, মানে যে যেভাবে পারতেছে বলতেছে, কিন্তু ওরা আপনাকে বলতেছে একটা, দিচ্ছে আরেকটা। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো এই প্রতারিত যাতে না হন, সেক্ষেত্রে এই তেলাপিয়া নেওয়ার আগে অবশ্যই ওনার এনআইডি কার্ড নিয়ে নেবেন, তারপরে আপনি ওনার কাছ থেকে এই তেলাপিয়াটা নেবেন।
আর মনোসেক্স তেলাপিয়া আপনার 28 দিন যে হরমোনটা খাওয়ানো হয়, এই হরমোনটা কিন্তু এসিআই যে নার্সারি ফিডটা আছে সেই ফিডের সাথেই কিন্তু মিক্স করে সাধারণত আমরা খাওয়ানোর পরেই কিন্তু আমরা 28 দিন পরে এই মাছটা আপনাদেরকে দিই। আর এই তেলাপিয়া কিভাবে পুকুরে চাষ করলে ভালো হয়, অনেকে বলে হ্যাঁ নার্সারি করে, আবার অনেকে বলে ডাইরেক্ট পুকুরে দিয়ে দিলে ভালো হয়। সেক্ষেত্রে আমি বলবো যদি আপনার একটি নার্সারি পুকুর থাকে তাহলে অবশ্যই আপনি সেই মাছটিকে আপনার নার্সারি পুকুরে নার্সিং করে নেবেন, তারপরে এই নার্সারি পুকুর থেকেই সেই মাছগুলো আপনার বড় পুকুরে ছাড়বেন। আর আপনার নার্সিং পুকুর নাই, সেক্ষেত্রে আপনি কি করবেন, যেখানে আপনার শতাংশে 1000 পিস মানুষের বলে দেয় সেখানে আপনি অর্ধেক দিবেন, 400 পিস দিবেন। তারপরে এই মাছগুলো দিয়ে আপনার নার্সিং লাগবে না, এভাবেই বড় হয়ে যাবে। আর যদি মনে করেন না আমি নার্সিং করে নিব, আমার নার্সিং পুকুর নাই, সেক্ষেত্রে আপনি সেই পুকুরেই কিন্তু আপনি নেট জাল দিয়ে ভেড়া দিয়ে বা হাফা তৈরি করে সেখানে আপনারা কিছুদিন এই মাছগুলোকে খাওয়িয়ে একটু বড় সাইজ করে তারপরে কিন্তু আপনারা এটা ওই পুকুরেই ছেড়ে দিতে পারবেন। আপনারা বুঝতে পারবেন যে আপনি কতগুলো মাছ ছাড়ছেন, সেখান থেকে কিন্তু একটি মাছও নষ্ট হবে না। আর আমরা যেহেতু মাছ বিক্রি করি, আমাদের এখন ব্যাপক চাহিদা, আমরা কেজিতে 4 থেকে 5 হাজার লাইনের হলেই কিন্তু আমরা মাছগুলোকে বিক্রি করে দিচ্ছি। সেক্ষেত্রে আর প্রিয় দর্শক, মনে করেন অনেকেই অনেক ধরনের কথা বলতেছে এই মাছটা নিয়ে। আমি অনেকদিন ধরে ভিডিও দেখতেছি ইউটিউবে যে একজনে বলতেছে CP tiger tilapia, hybrid tiger tilapia, ফিলিপিনি মনোসেক্স টাইগার তেলাপিয়া ইত্যাদি ইত্যাদি। এগুলো দেখে আমি নিজেই খুবই হতাশ। সেই সব কিছু থেকে আমি বহিরা প্রকাশ করার জন্য আমি আপনাদের মাঝে চলে এসেছি, আপনাদের এই মাছ কিভাবে চিনবেন আর মনোসেক্স তেলাপিয়া চাষের সম্পর্কে আমি আলোচনা করার জন্য। আর প্রিয় দর্শক শ্রোতা, মনোসেক্স তেলাপিয়া আপনার এই মাছটি কিন্তু পুরুষ তেলাপিয়া আবার স্ত্রী তেলাপিয়ার ভিতরে যে মাছটি পুরুষ হয়ে থাকে, মানে হরমোনের মাধ্যমে আপনার স্ত্রী তেলাপিয়ার জরায়ু নষ্ট করার মাধ্যমে ওটাকে পুরুষে রূপান্তরিত করার পরে কিন্তু এটাকে আমরা মনোসেক্স তেলাপিয়া বলতে পারি। আর অনেকেই মনে করেন কম পয়সাতে মনোসেক্স তেলাপিয়া কিনেন। আমি আপনাদেরকে বলি, যারা মনোসেক্স তেলাপিয়া নিতে চান আমি 1 টাকা 20 পয়সা রেট দিব। যদি 100% গ্যারান্টি যদি না হয় অবশ্যই আমি সেই মাছের জরিমানা দিব। আর তাই প্রিয় দর্শক শ্রোতা, যারা মনোসেক্স তেলাপিয়া নিতে চান ইনশাল্লাহ অবশ্যই আমাদের যে নাম্বারটি দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে আপনারা এই মাছটা নিতে পারবেন। অনেকে এই মাছটা আপনাকে 1.5 টাকা 2 টাকা করেও কিন্তু বিক্রি করতেছে, অনেকে 1 টাকা 30 পয়সা, 1 টাকা 35 পয়সা, 1 টাকা 40 পয়সা, যে যেভাবে পারতেছে। আর প্রিয় দর্শক শ্রোতা, যারা মনে করেন মনোসেক্স তেলাপিয়া নেবেন কিন্তু আপনারা দাম দিবেন কত, 50 পয়সা, 60 পয়সা, সেক্ষেত্রে আপনারা কখনোই যে ভালো মানের মনোসেক্স তেলাপিয়া পাবেন সেটা আশা করতে পারবেন না। কারণ মনোসেক্স তেলাপিয়া আপনাকে 60 পয়সা দিয়ে কেউ আপনার এখানে হোম ডেলিভারি দিয়ে দিতে পারবে না অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া। সেক্ষেত্রে আপনারা যদি দামটা নিয়ে মাতামাতি করেন আপনারাও লস খাবেন, এটা আপনাদের কারণেই।